নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদের আমার তরফ থেকে জানাচ্ছি শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও অনেক অনেক ভালোবাসা। সবার নতুন বছর খুব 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 ভালো কাটুক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর চেষ্টা করুন এরকম সুন্দর সুন্দর গাছ দিয়ে সারা বছর বাগানটাকে ভরিয়ে রাখার। যার বাড়িতে যতটুকু জায়গা রয়েছে, ব্যালকনি হোক, ছাদ বাগান হোক বা ছাদ হোক বা উঠোন হোক, যেখানে যতটুকু জায়গা রয়েছে চেষ্টা করুন এরকম গাছ লাগানোর। আর কিভাবে এই গাছেদের সহজ পরিচর্যা দেওয়া যায়, কতটা সহজে বাগান করা যায়, সেই সংক্রান্ত বিষয়ে আলোচনা করার জন্য তো আমার ভিডিও আপনাদের জন্য রয়েছে। আর আজকে কিন্তু কোনো রকম পরিচর্যার ভিডিও আপনাদের সঙ্গে আমি আলোচনা করছি না, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলবো আর তার সাথে দেখাবো আমার নতুন গাছে ফোটা নতুন ফুল, বা বলতে পারেন নতুন বছরে প্রথম দিনেই আমার ছাদ বাগান থেকে পাওয়া বিশেষ উপহার, যেটা আমার কাছে অন্যান্য সমস্ত উপহারের চেয়ে অনেক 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 বেশি দামি। তো এই হচ্ছে আমার সেই প্রতিস্থাপন করা জবা গাছ, যার পরিচর্যার ভিডিও বেশ কয়েকদিন আগে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, প্রতিস্থাপনের ভিডিও শেয়ার করেছি। তো এই গাছটাতে কিন্তু প্রথমবার এই যে সুন্দর ফুলটা ফুটেছে দেখতে পাচ্ছেন, এটা একদম নতুন বছরের প্রথম দিনে ফোটা কিন্তু একটা সুন্দর ফুল। আর তার পাশাপাশি রয়েছে একটা টগর গাছ। দেখুন এই গাছটা কিন্তু একদম আমার নিজের হাতে তৈরি করা গাছ, আমি কাটিং থেকে এই গাছটাকে তৈরি করেছিলাম আগের বছর। তো এবছরে কিন্তু দেখুন এই গাছেও ফোটা এটা প্রথম ফুল। আর যে বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করব বলছিলাম, সেটা অনেক দিন ধরেই আমি ভাবছিলাম যে আপনাদেরকে বলবো, কিন্তু ভিডিওর মধ্যে সেটা আমি বলতে পারছিলাম না। তো আজকে ভাবলাম একটা আলাদা সেপারেট ভিডিও করে সেটা একটুখানি আপনাদেরকে বলে দিই। সেটা হচ্ছে, এতদিন পর্যন্ত আপনারা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখতেন, আমার যারা ইউটিউব ফ্যামিলির বন্ধুরা আছেন, তারা হয়তো অবশ্যই জানবেন যে আমার প্রত্যেক একদিন অন্তর একদিন করে আমার চ্যানেলে ভিডিও আসতো। তো এখন থেকে কিন্তু সেটা আর হবে না, এখন থেকে সপ্তাহে একদিন করে কিন্তু আমার ভিডিও আসবে। নিজস্ব কিছু পার্সোনাল সমস্যার জন্য কিন্তু এটা আমাকে করতে হয়েছে। তবে এরকমটা একদমই হবে না যে কোনো রকম গাছের ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না। চ্যানেলে ভিডিও অবশ্যই আসতে থাকবে প্রত্যেক রবিবার বিকেল চারটে পনেরোতে, এটা কিন্তু একদমই মিস হবে না কখনোই। আর যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই যে গাছ লাগানোর সহজ সমস্ত পদ্ধতি কিন্তু আমি আমার ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করি। বিশেষ করে আমার মতন যারা হাউসওয়াইফ আছেন বা যারা কাজের সূত্রে ব্যস্ত থাকেন, বাগানে সময় দিতে পারেন না, তাদের জন্য বাগান করার সহজ সহজ পদ্ধতি আমি আপনাদের সঙ্গে আমার ভিডিওতে শেয়ার করি। তো এখন থেকে প্রত্যেক সপ্তাহে কিন্তু রবিবার বিকেল চারটে পনেরোতে আমার ভিডিও আসছে। যারা আমার ইউটিউব ফ্যামিলির বন্ধু আছেন অবশ্যই আমার ভিডিওগুলোকে চেষ্টা করবেন একটু সময় বার করে দেখার। আর যারা আমার ভিডিও নতুন দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিও দেখার জন্য। তো আজকে আর বিশেষ কিছু আলোচনা নেই, এই বিষয়টাই এতদিন ধরে ভাবছিলাম আপনাদেরকে বলবো, কিন্তু বলবো বলবো করে আর বলাই হয়ে উঠছিল না। তো আজকে একটা সেপারেট ভিডিও করে আপনাদেরকে এটা বলে দিলাম।
যাতে করে আপনাদের অসুবিধে না হয়। কারণ কি এমন অনেকেই আমার অনেক বন্ধুই হয়তো আছেন যারা আমার ভিডিওর জন্য অপেক্ষা করে থাকেন, শুধুমাত্র তাদের জন্যই কিন্তু আজকের এই বিষয়টা বলা। তো আর বিশেষ কিছু বলছি না, ভিডিওটা আজকের এখানে শেষ করছি। আরও একবার আপনাদের সকলকে জানাচ্ছি নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবার নতুন বছর খুব ভালো কাটুক, সবাই খুব ভালো থাকুন, সাবধানে থাকুন আর সুন্দর সুন্দর গাছ লাগিয়ে বাগান ভরিয়ে তুলুন। ধন্যবাদ।